আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের 5.1 অনুশীলনের কয়েকটি অঙ্ক আমি তোমাদের দেখাবো। এক number, 4x square y square z to the power 5 divided 9x to the power 5 y square z cube। এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করার এখানে মূলত সহজভাবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে 4 এবং 9 দুটা মধ্যে কোনো সংখ্যা কাটাকাটি যাচ্ছে না বা গুণনীয়ক হিসাবে যা পাই সেটা দ্বারা একে অপরকে ভাগ করা যাচ্ছে না। তো আমরা এটাই রাখি, 4 নিচে 9। এখন এক্সের হিসাব যদি আমরা করি তাহলে এক্স ওপরে রয়েছে কয়টা, এক্স স্কোয়ার, আর নিচে রয়েছে কত, এক্স 5। তাহলে আমরা লিখতে পারি, এটা সিস্টেম একটু এরকম করতে পারি, যেমন এক্স স্কোয়ার, তাহলে 4 গুণন এক্স স্কোয়ার গুণন এক্স গুণন এক্স, নিচে 9 গুণন এক্স গুণন এক্স গুণন এক্স গুণন এক্স গুণন এক্স। এভাবে যদি আমরা করি তাহলে এখানে ওপরকার 1 এক্স 2 এক্স 1 এক্স নিচের এক্স গেল, থাকলে শুধু এক্স কিউব। ঠিক তেমনি এভাবে আমরা ওপরে আছে এক্স স্কোয়ার, নিচে আছে x to the power 5, তাহলে এক্স স্কোয়ার এই 5-এর থেকে বাদ গেলে থাকবে এক্স কিউব, ওয়াইয়ের এখানে আছে স্কোয়ার, এখানে আছে স্কোয়ার, তাহলে ওয়াইয়ের কোনোটাই থাকবে না। জেডের ক্ষেত্রে আসি, এখন জেড এখানে আছে z to the power 5 আর নিচে রয়েছে হরে রয়েছে জেড কিউব, তাহলে 5 থেকে কিউব গেলে উপরে থাকছে জেড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। এখন যদি আমরা আসি খ নম্বরে, খ নম্বরে আমরা দেখি ওপরে দেওয়া রয়েছে, ওপরে রয়েছে 16। এই 16টাকে আমরা গুণনীয়ক আকারে নিব। গুণনীয়ক আকারে নিলে এখানে আমরা দেখতে পাবো যে 6-এর গুণনীয়ক 2 গুণন 2 গুণন 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এটাকে আমরা এখানে রাখি। এখন এ পাশে x to the 2 to the power 4 গুণন x to the power 4 into x to the power 5 গুণন y to the power 5। এখানে আমাদের কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এখানে নিচে লিখতে পারি 3 কিউব গুণন x cube into y to the power 6, sorry 2 to the power 6 গুণন y to the power 6। এখন 2 হচ্ছে কয় গুণ? 4 গুণ। তাহলে আমরা 2-র উপর 4 দিতে পারি, 4 গুণন এখান থেকে আবার কি আসছে 2 4 গুণন x 4 গুণন 3 5 গুণন y5 divided নিচে 3 to the power 3 গুণন x cube গুণন 2 to the power 6 গুণন y to the power 6। এখন আমরা ওপরের 2 to the power 4 to the power 4, I mean 2 to the power 8, 2 to the power 8, x কত আছে? X to the power 4, x to the power 4 গুণন 3 to the power 5 গুণন y to the power 5 divided নিচে কত আছে?
3 কিউব গুণন এক্স কিউব গুণন 2 টু the পাওয়ার 6 গুণন y to the power 6। এখন আমরা 2কে যদি দেখি তাহলে এখানে আছে 2 টু the পাওয়ার 6 আর এখানে আছে 2 টু the পাওয়ার 8। তাহলে এটা যদি আমরা বাদ দিই তাহলে ওপরে থাকছে 2 টু the power 2 square. এখন এক্সের হিসেবে আমরা দেখি, এক্সে যদি আসি তাহলে এখানে x to the power 4 x cube, তাহলে ওপরে থাকবে একটা এক্স। 3-তে যদি আমরা আসি তাহলে এখানে আছে 3 কিউব, এখানে আছে 3 5, তাহলে এখানে থাকবে 3 স্কোয়ার। এখন ওয়াই এখানে আছে y to the power 5, এখানে আছে y to the power 6। তাহলে এখানে আমরা y to the power 6 থেকে 5 গেলে আমরা দেখব এখানে আছে শুধুমাত্র ওয়াই। তাহলে আমাদের কি আসবে, রেজাল্ট আসছে 2 দুগুণে 4 গুণন এক্স গুণন 9 ভাগ ওয়াই সমান আসছে 4 36, 36 y sorry x, 36 x ভাগ ওয়াই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা গ নম্বর অঙ্কটা একটু দেখি। গ নম্বরে রয়েছে x cube y plus x y cube. এখানে দেখি x square y cube x cube y square. এখানে আমাদের কমন নিতে হবে, মূলত কমন নেব যেটা সেটা হচ্ছে ছোট যেটা সেটা কমন নেব। যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই তাহলে এখানে এক্স স্কোয়ার পাবো, কিন্তু এখানে এক্স স্কোয়ার পাওয়া যাবে না, এখানে আছে শুধু এক্স। আবার যদি ওয়াই স্কোয়ার নেই তাহলে এখানে শুধু আছে ওয়াই, ওয়াই স্কোয়ার পাবো না, ওয়াই স্কোয়ার এখানে পাওয়া যাবে। অতএব আমরা শুধু কমন নেব কি এক্স ওয়াই যদি কমন নেই তাহলে কি হবে, স্কোয়ার থেকে এক্স থেকে এক্স কিউব থেকে এক্স গেলে থাকলো শুধু এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গেল তাহলে থাকলো ওয়াই শেষ। এখন আমরা দেখব এক্স এক্সে মিলে গেল, ওয়াই এখান থেকে কিউব থেকে গেলে ওয়াই স্কোয়ার।
নিচে এখান থেকে আমরা কমন নেব এক্স স্কোয়ার, ছোট হচ্ছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স কিউব, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব। তাহলে আমরা যদি এখানে x square y square common নেই, x square y square common নিলে তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গেল, থাকলো এখানে শুধু ওয়াই প্লাস এখানে আমাদের এক্স স্কোয়ারের এক্স থাকলো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারের ফিনিশ হলো। তাহলে আমাদের এখন আমরা এক্স ওয়াই আর নিচে রয়েছে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা নেই তাহলে ওপরের এক্স এবং ওয়াই, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করলে নিচে থাকতেছে শুধু এক্স ওয়াই আর ওপরে থাকছে x square plus y square আর নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই। তো এটাই হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। ধন্যবাদ। পরবর্তীতে পরবর্তী অঙ্ক নিয়ে উপস্থিত হব।